দাদা, দাদা একটা প্রবলেম হয়েছে।
কি প্রবলেম?
ঋদ্ধির সাথে পাবলোর বিরাট ঝামেলা লেগেছে, আর ওরা ঋদ্ধিকে কার রেসে চ্যালেঞ্জ করেছে। আমি ওখানেই যাচ্ছি, তুই তাড়াতাড়ি কেটে বেরিয়ে আয়।
হ্যাঁ স্যার, পাওয়া গেছে, but she is dead.
Sir, আমাদের কাছে যা ইনফরমেশন এসেছিল তাতে তো মেয়েটা কলেজে পড়ে।
তো
তাহলে স্যার ওর ডেড বডিটা এত বুড়ি হয়ে গেল কি করে? এই দেখুন তার ছবি।
বাহ, এবার মজা জমবে। আসলে জুনিয়র আর সিনিয়রের মধ্যে রেসটাই না মজা পাচ্ছে। সিনিয়র আর সিনিয়রের রেসে মজা জমবে, কি বল? Let's have some fun bro. এই রেস যদি তুই হেরে যাস তাহলে কলেজ ইলেকশন থেকে কিন্তু তোর নামটা উইথড্র করতে হবে। আর যে কটা দিন কলেজে থাকবি তুই আমার হুকুম মেনে চলবি। You'll be my slave, bro.
কৃতদাস। দাদা প্লিজ তুই মাথা গরম করবি না। তুই জানিস রেগে গেলে তোর কিন্তু কোনো জ্ঞান থাকে না। So please calm down.
Ready, steady and go.
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।